আলু চাষি এবং আলু ব্যবসায়ীদের জীবন জীবিকা রক্ষার্থে এবার প্রতিবাদ সভা করতে চলেছে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি। আগামী কুড়ি জানুয়ারি সোমবার দুপুর আড়াইটে নাগাদ গোঘাটের কামারপুকুর চটিতে অনুষ্ঠিত হবে এই প্রতিবাদ সভা। আলু চাষি ও ব্যবসায়ীদের জন্য অনুষ্ঠিত হতে চলা এই প্রতিবাদ সভায় হাজির থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ বিষয়ে জানিয়েছেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। কি বলছেন তিনি, শুনুন।
নমস্কার। আগামী কুড়ি তারিখ সোমবার ঠিক দুপুর দুটোর সময় আমাদের গোটা রাজ্যব্যাপী তথা আরামবাগ, যেখানে আলুর আড়ত যেই জায়গাগুলো, তো সেখানে আলু চাষিদের আলুর সঠিক দাম না পাওয়া এবং আলুকে বাইরে যেতে না দেওয়া, বর্ডার সিল করে ব্যবসাদারদেরও ক্ষতি করা। তাই আলু চাষি বা কৃষক এবং ব্যবসায়ীরা, তাদের ওপর যে রাজ্য সরকারের এই যে বঞ্চনা, সেই বঞ্চনার প্রতিবাদে আগামী কুড়ি তারিখ ঠিক বিকাল দুটোর সময় কামারপুকুর চটিতে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় আসছেন এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করতে। আমি বিশেষ করে আমাদের যে আলুর যে মেন এলাকা, এই আরামবাগ লোকসভা, আরামবাগ লোকসভার সকল কৃষকবৃন্দকে এবং যারা ছোটোখাটো ব্যবসা করেন, ছোট বড় ব্যবসায়ীরা, সবার কাছে আমার আগ্রহ এবং আহ্বান, আপনারা সকলে মিলে এসে এই প্রতিবাদ সভায় নিজেরা অংশগ্রহণ করে রাজ্য সরকারকে একটা বার্তা দিন, যাতে কৃষকরা তাদের জীবনযাপন ঠিকভাবে করতে পারে এবং ব্যবসায়ীরাও তাদের ব্যবসা করে তাদের সংসার চালাতে পারে। ধন্যবাদ।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়।
আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।